ছোটবেলায় কত লাফ দিছি এভাবে। বন্ধু এক জুতা কিনে দিবি?
আর জুতো তো কিনে দিতে হইব।
ওটা তুই কিনে দিবি নাহলে আমি কিনে দেব, যদি পছন্দ হইয়া পরে। আজকে ভ্রাম্যমান মার্কেট থেকে আমরা জুতা কিনাম। তোর সাইজ কত?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আমার সাইজ চল্লিশ। এ তো বিয়াল্লিশ আর চল্লিশ নাই, সব তো পোলা পানে।
তাহলে কি আর করা বাজার।
ভাই আমরা কিছু তো আমরা দিয়ে যাচ্ছেন না,
এটি দেখতে পারেন।
এটা দিয়েছেন সাঙ্গা জুতা তো,
কালার রে নাইস কালার,
জুতা সুন্দর আছেন, কালারটা অন্যটা হইলেই তো। হ্যাঁ ভাই, যে মেয়ে যান পছন্দ হইব।
কালারটাই একশো একশো হয়েছে বেটা। দূরেতে পারবো একদম যাইতেছে কেউ।
তো প্রিয় দর্শক, ভ্রাম্যমান দোকানতে আমরা কিনতে চাইছিলাম, কিন্তু কিছু কেনার মতো আমাদের নাই, আমাদের হবে না আর কি। দশ বছর আগে যে চেহারাটা আছেন, বডিটা আছেন, সেটা হইলো হয়ে গেল।
নিচে থামো ভাই।
কি বলিস?
অবশ্যই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, মাসুম ব্লগে সবাই স্বাগতম। আজকে হঠাৎ করে চিন্তা করছি যে বের হইবাম, সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে, একটা ছাতাও কিনছি বিএমডব্লিউ, যেন ভিডিও করা যায়। ছাতাটা বেশ বড়, আমি দেখাই আপনাদের, মোটামুটি বেশ বড়, ভিডিও করার জন্য এটাই পারফেক্ট হবে। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও শেষ পর্যন্ত দেখেন। আজকে সারাদিন কী কী করি সেটা আপনাদের মাঝে তুলে ধরাম। কিন্তু আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে, হচ্ছে আর থেমে যাচ্ছে, বাসা থেকে বের হইতে পারছি না, এখন বের হইতাছি। আজকে সারাদিন আমি কি কি করি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। কে কই যাস তোরা? তারা প্রতিদিনই দেখা হয় তারা লগে, তারা যেতেছে কাছারি পুকুরে যাইব গা। বের হয় হোসেনপুর পৌরসভার ভিতর দিয়ে ঢুইকা মেন রোডে আসছি। এই দেখ হোসেনপুর পৌরসভা, বৃষ্টি টিপ টিপ পড়তাছে, বৃষ্টিতে ভিজে মানুষ চলাচল করতেছে। আর আমি তো বিশাল এক ছাতা নিয়ে নিছি। এটা কি মানে পেঁয়াজের বাল্লাটি ঘুরে যাবো নাকি বাতাসে? তো প্রিয় দর্শক, এখন আছি মাছ মহলে, সকাল সকাল কাজ করতেছে হেলাল ভাইয়ের চায়ের দোকানে সকাল সকাল। কাকা ভালো আছেন?
এই তখন লেখিব দশটা টিয়া দাও দিতে না খাওয়াইতে হবে।
দশ টাকা তুমি কয় টাকা খাইবা কও, কি খাইবা কও? কোন কও, অন না কইলে খবর আছে তোমার, কও কি খাইবা? তো প্রিয় দর্শক, এলাকার সবাই এইখানে চা টাকা সকালবেলা, এই যে এলাকার সবাই উপস্থিত। দুলু ভাইয়ের চাও কিন্তু সেই হয়। এনে তিন চারটা চায়ের দোকান আছে, সবগুলো চায়ের দোকানই ভালো। আজকে অবশ্য হাটের দিন, এই জন্য সবাই দোকান জন্য প্রস্তুতি নিতেছে যে যার মতো। এনে মাছ মাল, এই যে এইগুলোর মধ্যে সব মাছ বিক্রি করা হইব।
আর এদিকে সবজি মহল। পরবর্তী একটি ভিডিওতে বিশাল বড় বড় মাছ দেখাবো। কাকু মাছ বেচা শুরু করে দিবেন কোন সময় থেকে?
এই তো দুপুর থেকে।
দুপুর থেকে। আচ্ছা, এটা হচ্ছে সিনেমা হলের রাস্তা, সামনেই ছিল সিনেমা হল, বুঝছেন? কিন্তু সিনেমা হল এখন মাদ্রাসা হয়ে গেছে। তবে আমাদের এলাকার যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো কাজ কিন্তু এখনো হয়নি, কিছুটা কাজ করে বন্ধ করে রাখছি। মামা কাজ কতদিন ধরে আটকা?
কাজটা আজকে আবার তোমার কি আবার নতুন করতেছেন?
করাতে করে না।
না।
প্রিয় দর্শক, আজ আমার নিজের এলাকার কিছু দৃশ্য তুলে ধরতেছি। এই যে এই ছিল সিনেমা হল, আর এই যে দেখেন কাজ সব আটকা। এই কাজগুলোর জন্য জনগণ খুব কষ্টের মধ্যে চলাফেরা করে। আর আমি মোটরসাইকেল লইয়া আমি নিজে ঘুরে যেতে চাই, তো নিজের এলাকার কিছুটা দৃশ্য তুলে ধরলাম। আমি অন অন্য একটা জায়গায় যাই, কই যাইবাম নিজেও জানি না। দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই যে এই ছিল সিনেমা হল, সব আবাসিক এলাকা হয়ে গেছে। এই মাঠটা এখানে রয়েছে। এটা হচ্ছে আমাদের বাসার গলির সামনে আমাদের বাসা। আমাদের এই এলাকার মধ্যে এই জায়গাটা সবসময় এরকম ডাস্টবিনই থাকে, ময়লা আবর্জনা থাকে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এখন আবার ঠাডা ফোড়া রোদ। এই রোদের মধ্যে ছাতি নিয়ে বাইরেছি। হালকা একটু বৃষ্টি হইয়া বৃষ্টির পর পরেই রোদ আয় উঠছে, এত গরম লাগতেছে। সকালে নাস্তাও রেডি, বাসাতে আসলাম আবার সকালে নাস্তা খাওয়ার জন্য। আমি সকাল সকাল প্রতিদিন হোটেলে খাইলে ডাল ভাজি, আর বাসায় যদি খাই আলু ভাজি। এটা আমার প্রিয় জিনিস। কার কোনটা প্রিয় আমি বলতে পারি না। আমার কাছে সবসময় ভালোই লাগে নাস্তা খাইলে। নাস্তাটা খাওয়ার পরে বন্ধু ফোন দিয়েছে একটা বন্ধু এক জায়গায় যাইবাম, দেখতে তখন ভিডিওটা। সকাল সকাল আবিদ আরোহী তারা আজকে নিজে নিজে স্কুলে চলে গেছে। তবে দেওয়া ঠিক না, নিজের বাচ্চাদের নিজেরা দিয়ে আসা উত্তম, কারণ দেশের পরিস্থিতি ভালো না। এনতে স্যার নাই হইতেছে, এনতে সেরেন নাই হইতেছে। কেউ মনে ফোন দিছে অলরেডি, বন্ধু ফোন দিয়েছে, এই নাম্বার, তারিফের নাম্বার, মুন ভাইয়ের নাম্বার। দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে দেখতে থাকুন। ভাই আইতাছি। বন্ধু তারিফে ফোন দিছি, হ্যাঁ ফোন দিয়েছে, দিই সে কি বলে। রে
ও
তো বাসা তুই কই?
এ খেলাম সামনে বাইরে ফোন দিছিলাম, বলে মনুদা মনুদা দোকান নষ্ট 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 করবো আর কি।
হ্যাঁ আমিও বাসাত নাস্তা করতেছি, তুই দশ মিনিট দাঁড়া আসতেছি।
নাকি।
আবিদের স্কুলের সামনে চলে আসছি, আর এস ভাই শরবত বেছে। আর এখন আবিদরে নিয়ে বাসায় যাই, পরে আরেক জায়গায় যাই আমি, আবিদের স্কুল।
আমি আম্মু লোকে যাই, আমাকে ভাল লাগতেছে না।
কে রে স্কুল পড়তেন আজকে?
না, আমার শরীরটা কেমন খারাপ লাগছে।
ভালো আছো তুমি? চলো বাসায় যাও, বাসায় যাও, যাও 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 যাও। আবিদ আর আরোহী রে বাসা নিয়ে যেতেছি। আয় আয় যাই বাসা। পড়া হয়েছে আজকে? আচ্ছা কিরম পড়ছ?
আপনি তারা দুজন স্কুল থেকে চলে আসছে। নামো নামো নামো, আস্তে আস্তে নামো, আস্তে নামো, ব্যথা হবে। তাবিদ, আজকে এদিকে আসো। আজকে তুমি কি পড়াশোনা করছো? কি কি পড়ছো স্কুলে? হ্যাঁ, কি কি ক খ আর কি? জুতা উল্টা বাইকে। হ্যাঁ,
এই যে আর আর
আবিদ রানতে গেছিলাম, সাথে আরো হিরো নিয়ে আসছি। আর ওই শরীরটা ভালো লাগতেছে না, এই জন্য আরো হিরো নিয়ে আসছি। এখন তারা রাইখা স্কুলতে আনছি, বাড়ির বাসাতে রাইখা। এখন আমি আমার মতো ছুটবো, তো দেখতে থাকুন। ভালো আছো? আরে বেটা, এই গাছ এই গাছ দিয়ে আমরা ছোটবেলা অনেক ফালাইছি। না আর একটা গাছ আছে, বড় গাছ।
কালকে ভাই দুপুরে ভাই কম হলো।
প্রিয় দর্শক, এটা আমাদের কাছারি পুকুর। কাছারি পুকুরতে ফাল দিব,
উঠো উঠো উঠো, তুই উঠো।
একবারে উপরে উঠে গেছে, সাবধানে কিন্তু। দেখেন কত উপরে উঠতেছে। সাবাস, বাহ। দেখ, আয় ছোটবেলা আমরাও এভাবে ফালাইছি এক সময়, এখন তো আর বয়স নাই, তো তাদের দেখিয়া সেই আনন্দের উপভোগ করলাম কাছারি পুকুরে। এই যে সবাই হাত রাখছে। কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন লাগছে?
হ্যালো গাইস, ভালো আছি।
ভালো ভাই, তাই কাল প্রথমবারে আরো অনেক লোক আসবে, কম হলো বিশ জন।
তুমি দিবে নাকি? হ্যাঁ কি ভয় পাই নাকি? এর মতো আমরা একসময় কারো বেশি ভয় পাইছি। তো প্রিয় দর্শক, আমি আবারও তুলসী পাতার চায়ের দোকানে আয়া পড়ছি। এখন বলি আপনাদের, এই যে আমি আইছি, তারিফ কি অন ক্যাফে নাকি আমি কইতারি না, তারে আমি অনেক কেন্দ্রে বয়ে রাখছি, বাচ্চা কাচ্চার স্কুলে দেয়া তারপরে আইছি। তো এই তারিফ বয়ে রয়েছে, এই যে তুলসী গাছ ধরি। বন্ধু সরি ভাই সরি, অনেক কেন্দ্রে দেরি হয়েছে, বাচ্চারা স্কুল তো দেয়া পরে আইছি। তুলসী পাতা চা খাই চুইন।
সব খাওয়া হয়ে গেছে।
তো চলেন, আজকে আর আমি খাবো না, আজকে আমরা একটু ঘুরে আসি নাকি? চলো। তারিফ যে ফোন দিছিল, তারিফ সরি কিন্তু,
আধা ঘন্টার উপরে হয়ে গেছে।
তারপরেও বাচ্চা কাচ্চার স্কুলে দেওয়া এটা দরকার, প্রয়োজনীয়। এখন কই যাবে?
চল শীতল জায়গায়।
শীতল জায়গায় আমরা চলে যাবো এখন। আজকে আকাশটা মেঘলা, দিনের অবস্থাটা একটু দুর্বল বা অন্ধকার অন্ধকার। তো সেই সাথে আমি চলে আসছি দেখে এসে আসছি মানে এলাকার পরিবেশটা দেখার জন্য। হ্যাঁ, মানে গরমের মধ্যে আবহাওয়াটা মেঘলা, পাশাপাশি গরম। কাকা ভালো আছেন?
আল্লাহ ভালো আছে।
কাকা কি করতেছেন?
বাদাম দিলা গাছ দিতেছে।
এগুলা কি গরুর লাগে নাকি?
গরু লেগে গরু তিনটা
গরু কয়টা আপনার? তিনটা। তো প্রিয় দর্শক, ঘুরতে এসে চাচার সাথে দেখা হয়ে ভালো লাগলো, চাচার বিস্তারিত জানতে পারলাম আমরা। চাচা, এটা কি দইতেছেন নাকি স্রোতের মধ্যে?
দইতাছি বাবা সুতের মধ্যে।
তো ঘাস কি জায়গা না?
না গাছ জানা কাঁচাতে দইতাছি
এই যে পানি রাইতেছে, এটা কোন দিকে তাইতেছে?
দক্ষিণ বাড়তে।
দক্ষিণ বাতে। এই বিলের নাম কি?
এটা উপর বন্ধের বিল,
ফুবের বন্দর বিল। তাহলে বিল চাতল কোনটা? এটা পার হইলে কি বিল চাতল?
বিল চাতা মোহাম্মদুল আলমী।
আপনার নাম কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাছ নাই নাকি? নাই
না
তো আগের মতো আমার মাছ মার মারতারই না।
না,
আমরা আমরা তো আগে আইলে প্রচুর এদিকে মাছ মারতাম, এমন মনে মাছ নাই।
আনে বাড়ি কোনো না বাজা
আমাদের বাড়ি হুসেনপুর বাজারেই,
হনুমন্তর নাকি?
না না এই সাথেই উপজেলার সাথে। তো প্রিয় দর্শক, এখন আর আগের মতো মাছ নাই। মাছ থাকলে দেখলেন সিরিয়াল ধরে মাছ মারতেছে, গবাদি পশুর জন্য কিছু শাকসবজি তুলতেছে আর কি। এই যে এই বিলটা দেখছেন, এই বিলটা একবার লাগছে ধরেন শাহেদল হইয়া একবার নরসুন্দর নদীর সাথে সাথে আর কি। চাচা কি আনছুন?
ঘাস।
এটা কি ঘাস গরু লাগে নাকি?
হ্যাঁ, এই কাটিয়া ভাই না,
কইতে আনছুন? অন করলে যে ভাই বাড়িতে দইছুন না? এই কাকু যে দইতাছে আপনি দইতেন না?
আমি দিতাম না।
আচ্ছা যান। তো প্রিয় দর্শক, গ্রামের এই চাষাদের জন্য সবাই দোয়া করবেন। ওনারা সবসময় গৃহস্থী নিয়ে ব্যস্ততায়, পাশাপাশি গবাদি পশু পালন নিয়ে ব্যস্ততায় আর কি। বৃষ্টির জন্য ভ্রাম্যমান মার্কেট আটকা পড়ছে। বৃষ্টি লাগে খারাপ হয়েছেন নাকি? কোন অনুযায়ী পাইন?
শীতলা যায় অনেক কিছুই বেশি ভাই, জুতা কাপড়
কি কি বেচুন? এটা কি চাদর, হাফ প্যান্ট, গেঞ্জি, গামছা, মাস্ক, জুতা, বাহ সবই তো ছোটোখাটো দোকানের মধ্যে অনেক কিছু রাখছেন। তো কেমন বেচা কিনা হয় সারাদিন?
মোটামুটি ভাই।
আলহামদুলিল্লাহ চলে। এখন কোন দিকে যাবেন?
এখন যেমন শীতলার দিকে।
শীতলা, শীতলা গ্রামের দিকে না? তো প্রতিদিনই তো গ্রাম টাম ঘুরুন আর কি।
জি।
ভাইয়ের প্রতিদিনের কাজ প্রতিদিন এভাবেই ভ্রাম্যমান মার্কেট নিয়ে বিভিন্ন গ্রামের দিকে ছুটে। তো এইসব ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তারাই অরিজিনাল যে পরিশ্রম করে পরিশ্রম করে ইনকাম করে। প্রচণ্ড গরম, তাই একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ার লাগে আয় পড়ছি ধুলজুরি গ্রামের। এনে একটি দোকান আছে, এই দেখেন এদিকে আডিরা রুট, ওইদিক দিয়ে সোম্য দোকান, আর আমরা এই যে ধুলজুরি গ্রামের এই দোকানের মধ্যে ঠান্ডা খাইবাম। এনে অনেক দোকান আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কি করতেছেন?
এই তো বৈশা চাটা খাইতেছি,
তো কাকা এই যে এইটা কি কোনো এই জায়গাটা কিন্তু বাজার নাকি?
বাজারের মতোই হইতেছে, এখন শুরু হইতেছে।
নাম কি দিছে?
এটা হইলো বটতলা, দুলজুরি বটতলা,
বটতলা। ও আগের নামেই চলবো আর কি।
আগের নামে। হ্যাঁ,
গরম কেমন কাকা?
আজকে তো অনেকটা গরম, এই মুহূর্তে গরমটা বাড়ছে আরো।
কাকা এনার আগে পিঠার দোকান আছে না? আছে তো না?
এটা দোকানে অনেক নাই।
ও আচ্ছা, সন্ধ্যার সময় বিক্রি করে না?
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইদিকে বিক্রি করে। এই যে আরেকজন আচার বিক্রি করে কাকা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
অনেকদিন পরে দেখলাম। কেমন চলে ভাই ব্যবসায়? না ভালোই চলে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে।
মাদ্রাসা ছাত্র মনে বেশি আয়,
মাদ্রাসার ছাত্র এদিকে কম আসে, কিন্তু অন্য আউটার দিয়ে বেশি, গ্রামবাসীর এই।
গ্রামবাসী বেশি।
এদিকে দাদা গরম কি বেশি লেগে গেছে?
অনেক গরম আছে।
আরে বুঝলাম না।
না কোনো গরম নয়, ঠিক আছে, এটা তো জীবের সাথে খাচ্ছি, জীব চাচ্ছে তাই দিচ্ছে তাকে। এই যে আমাদের মাসুম ব্লগের মাসুম, সে ঠান্ডা খাচ্ছে, সে ভিডিও করে একদম হয়রান।
আমি বলি এই টানাটা খাইতেছি, খাইতে ভালো কিন্তু তেমন না। আমরা যদি পানি খাই, পানি যেই মজাটা পাইবাম, উপকার পাই আমি, কিন্তু এটা
আচ্ছা তাহলে বস আপনার জেনে শুনে ঠিক আছে এগুলো খাচ্ছেন, ছাই পাশ খাচ্ছেন, তার কি কারণ?
এখন আমরা যদি না খাই তা বাংলাদেশটা গরিব হয়ে যাবো, খাইবো কেডা?
ঘুরে হয়ে যাবে।
এগুলো তো নষ্ট হয়ে যাবো
তাও ঠিক বলছেন, কারণ এটা নষ্ট হইলে ঠিক আছে এটা নষ্ট হবে, প্লাস আপনার পেটও নষ্ট হবে। আপনার পেট নষ্ট হলে আপনার যেতে হবে ডাক্তারের কাছে, ঠিক আছে, ডাক্তার কিন্তু আপনার বেশি একটা ইনকাম আছে।
অবশ্যই। ডাক্তাররা তো টিয়া পাইতো না, দোকানদাররা টিয়া পাইতো না, এর লাগেই যাই না শুনে অনেক সময় আমরা
তার মানে কি আমরা একলা মহিলা ঠিক আছে সবাই আমরা কি কি বাঁচাইতেছি এরকম কিছু?
হ্যাঁ এরকমই বুঝে কিছুটা আর কি। কারণ আর যারা না বুঝ, আমরা তো বুঝে খাইতাছি, অনেকে না বুঝে খায়, তারা এই ভিতরে বড় ধরনের অসুখ হয়।
কিছুটা না, সম্পূর্ণ এরকমই।
আর আমরা মাসে একবার সপ্তাহে একবার খাই, কি বলিস? তবে মজুটাই বেস্ট লাগে। এই ঝগড়া লাগে না। বৃষ্টি পড়তেছে, বৃষ্টির জন্য চলে আসছে আমরা আবার বাজারে নাই, দোকানের সামনে। এই মানুষ বৃষ্টির জন্য যে যা বাড়িতে যাইতেছে, আকাশটা মেঘলা। এই যে আজকে মতি ভাই বলছে, মতি ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালোই রাখছে।
শুরু হয়ে গেছে বৃষ্টি, বড় বড় ফোঁটা পড়তেছে বৃষ্টির, আশ্রয় নিছে সবাই বৃষ্টির জন্য দোকানে দোকানে। বৃষ্টি পড়ছে, বাসায় চলে যেতে হবে, বাসায় চলে যাই। কই গেছিলা তখন? কইছিলা
বাজার
বাজারে করে? আর ওই কেমন লাগে ঝালমুড়ি আনছ?
হ্যাঁ
দুশো দিয়ে খাই দেখো, দেও দেওয়া করছি দেও। আর ওই আমার লাগে ঝালমুড়ি লইছে, এই দেখুন।
আমি
আবিদ কি আনছো? চিপস দেও খাই, আয়ো আমার কাছে নাও। আবিদ তুমি কেমন লাগে চিপস আনছ?
হুম দাও।
সেটাও দুজনে সেটা খাই।
অনেক অনেক ঠিক আছে, অনেক ঠিক আছে।
হুম দিনের আবহাওয়ায় বোঝা যাইতেছে, দেখুন দেখুন বোঝা যাইতেছে সুন্দর হয়েছে। আমি চিপসটা আনছি, খুব ভালো লাগতেছে। হ্যাঁ আর ওই একটা দেই না, রে ক্যামেরাম্যান আজকে আরোই
না না জন্য সাবস্ক্রাইব করুন, আমরা ভিডিওটা পর্যন্ত দেখতে লাইক করে দিন,
এবং সাবস্ক্রাইব করে দিন। আর আবিদের ভিডিওগুলো কেমন লাগে এটা কমেন্ট করে জানাবেন। আবিদের ভিডিও কি আপনারা বেশি বেশি দেখতেছেন কিনা? হ্যাঁ, আপনি কি রুইন ঝালমুড়ি খান?
ঝালমুড়ি খাই। আবার তুমি ওকে বানাও।
যাও হ্যাঁ চলো। তোমরা কি বৃষ্টি ভিজবা?
হ্যাঁ।
হুম, বৃষ্টি বেশি অসুখ, বৃষ্টি ভিজা যেত না, বৃষ্টি ভিজলে অসুখ হইব।
না না,
আবে তুমি গান পারো? একটা গান গাছেন।
আমার জকারিয়া যায় অনেক টাটা।
প্রিয় দর্শক, সকাল থেকে বিকাল পর্যন্ত আমরা কি কি করলাম আপনাদের মাঝে তুলে ধরলাম। আজকের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।